আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, সার্বিয়া। সার্বিয়াতে যারা অনেক দিন ধরে ভাবতেছেন, যারা নন সেনজেন একটা ভালো ইউরোপের ভিতর সুন্দর একটা দেশে যাবেন, যাদের অনেক স্বপ্ন, যাদের ইউরোপের একটা দেশে যাওয়ার জন্য যাদের অনেক অনেক দিন ধরে যারা আশা করতেছেন, যারা অল্প টাকাতে সীমিত টাইমের ভিতরে যারা আপনার স্বপ্নটা পূরণ করতে চাচ্ছেন, তারা আমার ভিডিওগুলো দেখেন। আর আমার ভিডিওটা পুরোপুরি আপনারা দেখবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, আমার ভিডিওটা লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলছি, সার্বিয়া। সার্বিয়ার অনেকগুলো কোম্পানি আছে, যেমন আমরা কাজ করতেছি তিনটা কোম্পানি নিয়ে, তার ভিতর একটা হলো কৃষিকাজ নিয়ে। কৃষিকাজ একটা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে এক, আর একটা যাদের এডুকেশন অনেক হাই, মানে যাদের প্রোফাইলটা অনেক হাই, এডুকেশনটা অনেক হাই, তাদের নিয়ে আমরা কাজ করতেছি। এখানে মূলত যে আমরা কৃষিকাজ যেটা নিয়ে কাজ করতেছি, কৃষিকাজের এটার ভিসাটা টাইম সীমিত সময় লাগবে এবং কি স্যালারি ভালো। যাদের এডুকেশন একদম নর্মাল, শিক্ষাগত যোগ্যতা একদমই নর্মাল যাদের, তারা এই কৃষিকাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আমরা যেগুলো লোক নিতেছি, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে যে কোম্পানিতে যাচ্ছে, কোম্পানিটা অনেক ভালো। দুটা কোম্পানি অনেক ভালো, যে দুটা কোম্পানিতে আমরা কাজ করতেছি, এই দুটা কোম্পানিতে অল্প টাইমের ভিতরে আমরা ওয়ার্ক পারমিট নিয়ে এসে আমরা কোম্পানি সব এনওসি লেটার, সব পাসপোর্টগুলার থেকে যেভাবে প্রসেসিং করার যত ওয়ে আছে সবগুলা কোম্পানি করে দিতেছে। আর এখানে যে সিস্টেমটা, যে ওয়ার্ক পারমিটটা আসার পরে দুটো টাইমই আমরা দিল্লিতে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা বইগুলো সাবমিশন করার জন্য আমরা চেষ্টা করতেছি, যেহেতু আমাদের অনেকগুলো ভিসা হাতে আছে। আর আরেকটা বিষয় যেটা আপনারা বারবার বলছেন আমারে যে ভাই কত টাকা খরচ হবো, কত টাকা লাগবো, কত দিনের ভিতরে আমাদের ভিসাগুলো প্রসেসিং করে কমপ্লিট করে আপনারা পাঠাতে পারবেন, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, এখানে টাকা লাগবে 7.5-8 লাখ টাকা। আর যারা যাইতে চান তাদের এখানে সময় আমাদের সর্বনিম্ন সময় 5 থেকে 6 মাস সময় দেওয়া লাগবে। একটা যে কোনো একটা মাথায় রাখবেন, যেগুলো বৈধভাবে যেগুলো অ্যাপ্লাই করবেন, যে সীমিত সময়ের ভিতরে এগুলো প্রসেসিং করাতে কিন্তু অনেক সময় লাগে। যেমন আমার এটাতে যেগুলো ভিসা হাতে পাইছি প্রায় 6 মাসের কাছাকাছি লাগিয়ে গেছে। কারণ একটা ওয়ার্ক পারমিট আসার পরে অনেকগুলো কাজ থাকে। ওয়ার্ক পারমিট আসার পর কোম্পানি এনওসি লেটার নিয়ে, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, তারপরে পাসপোর্টটা পাঠাতে হয়। পাসপোর্টটা পাঠানোর পরে ওখানে জমা হওয়ার পরও কিন্তু ওখানে অনেকদিন সময় লাগে ভিসাটা স্ট্যাম্পিং হতে। সেক্ষেত্রে যারা ভাবছেন যে সীমিত টাইমের ভিতর, অনেকে আছে যে কয় যে ভাই দ্রুত দ্রুত দ্রুত, ভাই দ্রুত কোনো সহি কাজ দ্রুত হয় না, এটা মাথায় রাখবেন। মূলত যারা আমার ভিডিওটা পুরোপুরি দেখছেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে দ্রুত কোনো কাজ সহিভাবে হয় না। অরিজিনাল যে কাজগুলো সেগুলো তো অনেক সময় লাগে, এটা অনেক সময়ের ব্যবধানে কাজগুলো কমপ্লিট হয়, কাজগুলো 100% হবে। এখানে স্যালারি ক্ষেত্রে আমি যে স্যালারি বলবো, কৃষিকাজেরটা এটা 700, 800, 1000 এরকম থাকবে। ফ্যাক্টরি ওয়ার্কার ওটা হলো 800 থেকে 1000 মাঝামাঝি থাকবে। এক একটা ইয়েতে এক এক রকম কাজ আছে, ফ্যাক্টরির ভিতরে এক একটা ডিপার্টমেন্টে এক এক রকম কাজ। আর যাদের এডুকেশন অনেক হাই আছে, এডুকেশন অনেক হাই, এরাও অ্যাপ্লাই করতে পারেন এগুলা, যেমন সুপারভাইজার পদে বা ওখানে ম্যানেজার পদে অনেক কোম্পানি আছে বাইরের থেকে হায়ার করে থাকে, এগুলো অনেক এডুকেশন হাই, প্রোফাইলটা অনেক হাই। যারা অলরেডি বাংলাদেশে অনেক দিন চাকরি করছেন, যেমন ভালো ভালো কোম্পানিতে বাংলাদেশে চাকরি করছেন, এদের যে সার্টিফিকেটগুলো আছে এগুলো শো করে অনেক ভালো ভালো কোম্পানিতে হয়তো সময় লাগবে 1 বছর 16 মাস এরকম সময় লাগে যায়, কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে সার্বিয়াতে অনেক ভালো ভালো কোম্পানিতে আপনারা জবগুলো পাইতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যারা আমার কথা শুনে ভালো লাগবে বা আমার যদি ভালো লাগে আমার অফিসে আসবেন, অফিসটা ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনাদের ভালো লাগলে আপনাদের ফাইলটা আমাদের মাধ্যমে দিবেন। আর আপনার মূল্যবান পাসপোর্টটা যার হাতে দিবেন, দেওয়ার আগে একটু ভাবি চিন্তা দিবেন যে আপনার পাসপোর্টটা দিতেছেন কার হাতে দিতেছেন, পাসপোর্টটা অনেক মূল্যবান পাসপোর্ট। আর আমাদের SR global travels প্রবাসী কল্যাণ, প্রবাসীদের কল্যাণের জন্য অনেক আগে থেকে কাজ করে যাচ্ছে এবং কাজ করবে। আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।